শুভ সকাল। আজকে যে নবজাতকটি আমার কোল জুড়ে আসছে, তার মায়ের বিবাহিত জীবন 22 বৎসর। উনি অনেক ডাক্তারের কাছে দাঁড়িয়ে দাঁড়িয়ে ঘুরছেন এবং উনি চেন্নাইতে চিকিৎসা করান। শেষ পর্যায়ে বলেন যে আপনার ডোনার এক ছাড়া আপনার কোনো অবস্থাতেই আইভিএফ করা সম্ভব নয়। তো তারপরে রোগী আমার কাছে আসে, আসার পরে আমি দেখি তার সব কিছুই ভালো, বাট AMH level 0.4 হওয়ার পরে আমি দেখলাম তার ওভারিও স্কুইজ হয়ে গেছে। তো আমি তাদেরকে পরামর্শ দিলাম যে আপনারা লাস্ট ট্রাই একটা করতে পারেন, আমরা ইন্টারওভারিয়ান পিআরপি করে দেখতে পারি যে ইন্টারওভারি করার 8 থেকে 12 সপ্তাহের মধ্যে আমরা আইভিএফে যাব। যদি ফলিকল আসে তাহলে আমরা এক কালেকশনে যাব, যদি না আসে তো আমাদের কিছু করার নেই। আমার কথায় ওনারা রাজি হয়। পরবর্তীতে আমরা পিআরপি করি। পিআরপি করার 12 সপ্তাহের সময় আমরা তার পিক আপে যাই এবং আমরা দুইটা ভালো ফলিকল পাই এবং এক হওয়ার পরে আমরা তাকে ফার্টিলাইজ করি তার স্বামীর শুক্রাণু দিয়ে এবং গুড কোয়ালিটি আমরা তৈরি হয় একটা। আমরা একটা সিঙ্গেল এমব্রায়ো ট্রান্সফার দেওয়ার চেষ্টা করি। আজকে এটার ফলশ্রুতিতে দেখছেন একটা পুত্র সন্তান। শিশুটির জন্য আশীর্বাদ দোয়া করবেন। ধন্যবাদ সবাইকে।